আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি এবং প্রচণ্ড ঠান্ডার মধ্যে জুমার সালাতে যথারীতি অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদ সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, যথারীতি এ সপ্তাহে আমাদের জুমার খুতবার আলোচ্য বিষয় কে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি তারিখ যে মধ্য শাবানে অবস্থিত রয়েছি আমরা, যেটা আমাদের ভারতীয় উপমহাদেশে শবে বরাত নামে পরিচিত, যেটা না বললে আমরা সহজে চিনি না। আরেকটা হলো আজকে ইংরেজি মাসের চোদ্দই ফেব্রুয়ারি, খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, আমাদের জন্য শিক্ষা নেওয়ার দিন, আমাদের জন্য গ্রহণ করার দিন, বর্জন করার দিন। এই দুইটা বিষয়ের উপরে আমরা জাস্ট কথা বলবো শিক্ষণীয় শিক্ষার উদ্দেশ্যে, যে আজকের জুমার খুতবা থেকে আমরা উপস্থিত যারা রয়েছি এবং যারা অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে জানতে পারবো, দেখতে পারবো, আমরা এই বিষয় দুইটাকে ইনশাআল্লাহ শিক্ষা নিব। দুইটা বিষয়ের জন্য দুইটি হাদিস আমি অধ্যয়ন করেছি, পাঠ করেছি। আর একটি কোরআনের আয়াত, কোরআনের আয়াতটি হলো সূরা আল হাশরের সাত নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন সেটা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেন নাই সেটা তোমরা গ্রহণ করো না, বর্জন করো, সেটা তোমরা নিও না। এরপরে আল্লাহ বলতেছেন অত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো। প্রথম কথা দুইটা বলেছেন, রাসূল যা দিয়েছেন সেটা গ্রহণ করো। এর পরের অংশে বলেছেন যা তিনি দেন নাই সেটা গ্রহণ করো না, ওমানাহা নিও না, আনহু ফাংতাহু, যিনি তা তিনি যা দেন নাই। এই দুইটা আয়াত আল্লাহ চাইলে এখানেই বলতে পারতেন যে রাসূল যা দেয় সেটা নেও, রাসূল যেটা দেয় নাই এটা নিও না, বাস হিসাব সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আরো কথা বলেছেন, সেই কথাগুলো আমাদের জানা দরকার। এরপরে বলেছেন অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এরপরে আরো বলেছেন ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ অত্যন্ত কঠোরভাবে আমাদেরকে শাস্তি দিবেন। এর মানে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ব্যতীত যদি কোনো আমল আমরা নেই যেটা সমাজে প্রচলিত, যেটাকে আমরা শবে বরাত হিসাবে জানি, এটার কোরআন হাদিসে কোনো অস্তিত্ব নাই। কোরআন হাদিসে রয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, যে মধ্য শাবানের রজনী। এই মধ্য শাবানের রজনী ছিল, আছে, থাকবে। এটাকে অস্বীকার করা কোনো মুসলমানের কাজ নয়, বিশ্বাস করতে হবে, স্বীকার করতে হবে। এই দিনের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন রাতে, মধ্য শাবানের রাতে তার সকল সৃষ্টির প্রতি তিনি নজর দিবেন, তিনি দেখবেন, অনুগ্রহের দৃষ্টি স্থাপন করবেন। লিজামিই খলকিহি ইল্লা লিমুশরিকিন ফায়াগফিরু লিজামিই খলকিহি, তিনি সকলকে ক্ষমা করে দিবেন, তার যত সৃষ্টি আছে, মানুষ, জিন, আরো যদি কোনো পশু প্রাণী যাদের হিসাবের অন্তর্ভুক্ত যদি কোনো সৃষ্টি আল্লাহর জমিনে থাকে, আমরা জানি না আল্লাহ কোথায় কি সৃষ্টি করে রেখেছেন, সকলকে ক্ষমা করে দিবেন, শুধুমাত্র দুই শ্রেণী বাদে, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যারা মুশরিক আল্লাহর সাথে শিরিক করে আর যারা হিংসা করে তারা ব্যতীত। সুতরাং আমরা সকল প্রকার হিংসা ছেড়ে দিব এবং সকল প্রকার শিরক করা ছেড়ে দিব। এই দুই টাকা ছেড়ে দিব, আল্লাহ আমাদের এমনি ক্ষমা করে দিবেন। কেননা এই দিন, এই মধ্য শাবানের দিনে বা রাতে কোনো ধরনের কোনো আমল, কোনো ইবাদত কোনো হাদিস দ্বারা, সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। যেগুলো রয়েছে একটি হাদিসও সহি নয়, সব জয়ীফ এবং অধিকাংশই জাল। সুতরাং আপনি আমি আজকে সমাজে শোনা যায় অনেক আলেমরা পর্যন্ত বলেন এবং সাধারণ মানুষদেরকে শিখাই দিছে, করলে দোষ কি, যেই ব্যক্তি অন্য অন্য আরবি মাসের তেরো চোদ্দ পনেরো রোজা রাখেন, এটাকে বলে আইয়ামে বীজ, সহি সনদে সহি হাদিস দ্বারা প্রমাণিত, এটা রাখবেন। সোমবার বৃহস্পতিবার যদি আজকে পরে আপনি রাখবেন। আপনার যদি প্রত্যেক মাসে অনেক রোজা রাখার সিস্টেম থাকে, অভ্যাস থাকে, আজকে রাখবেন। শুধুমাত্র শবে বরাতের নিয়ত করে যদি কেউ রোজা রাখেন, এটা হবে বিদআত। আর এটা করলে কি হবে? আল্লাহর এই আয়াত যে আল্লাহকে তোমরা ভয় করো, নয়তো আল্লাহ কঠিনভাবে শাস্তি দিবেন। কারণ আল্লাহ আগেই বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেয় সেটা গ্রহণ করো, আর রাসূল যা দেন নাই সেটা তোমরা বর্জন করো। এখন রাসূল দেয় নাই, আপনি গ্রহণ করে বলতেছেন করলে দোষ কি? আপনাকে কে এই ক্ষমতা দিয়েছে? আপনি কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পৃথিবীতে আসছেন নাকি, না নবুয়তির পাওয়ার নিয়ে এসেছেন? এটার অধিকার কারণ নাই। যারা করবে তারা আল্লাহ রাসূলকে অপমান করে, তারা মনে করে আল্লাহ রাসূল কম বুঝতেন, সাহাবীরা কম বুঝতেন। আমরা বলি নাউযুবিল্লাহি মিন যালিক। শুধুমাত্র এই দিন উপলক্ষে কোনো অনুষ্ঠান নাই, কোনো আয়োজন নাই। আপনি প্রতিদিন যা করেন সেটা করেন, আপনি এমনি ক্ষমা পাবেন। বরং আপনি ভাইয়ের হক, বোনের হক, আত্মীয় স্বজনের হক আদায় করে দেন। আপন ভাইয়ের সাথে কথা বলেন না, সম্পদ নিয়ে দ্বন্দ্ব। আপন ভাইয়ের ফ্ল্যাট বুঝাই দেন না, বাড়ি বুঝাই দেন না, গাড়ি বুঝাই দেন না, তার সাথে কথা বলেন না। শবে বরাতের দিন আপনি রোজা রাখতে রাখতে, নামাজ পড়তে পড়তে কপাল ক্ষয় করেন, কোনো লাভ নাই। আল্লাহ আপনার আমল নষ্ট করে দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই একটি বিষয় যেটা সম্পূর্ণরূপে বিদআত, এটা থেকে আমরা এই সমাজকে, আমাদের ব্যক্তি জীবনকে আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহুল আজিজ। বরং অনেকে বিভ্রান্তিকর যে সমস্ত লোকেরা, আমাদের দিনী ভাইয়েরা বিভ্রান্ত করার জন্য কোরআনের বহু আয়াত, যে এই রাত্রে কোরআন নাজিল হইছে, এই রাত্রে মেরাজ হইছে, আরো অনেক কথা। কোরআন নাজিল হইছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস, যে রমজান মাসে কোরআন নাজিল হইছে, কোরআনের স্পষ্ট আয়াত, সেই আয়াতটা কিভাবে এখানে অপব্যাখ্যা করে ঢুকায় দেয় সমাজের প্রসিদ্ধ ব্যক্তিরা, যাদের দ্বারা আজকে এই সমাজ বিব্রত, বিভ্রান্ত, এই সমাজ আজ বিদাত ঢুকছে। ভাইরা মনে রাখবেন, কখনো খুঁজে খুঁজে বিদাত করবেন না, খুঁজে খুঁজে সুন্নাত করবেন। কারণ আপনি খুঁজে খুঁজে যদি নফল আমল করেন, অসহি যেগুলা, বিতর্কিত এগুলা এড়ায় চলবেন। আপনি সূর্য ওঠার পরে ইশরাক পড়েন, সহি সনদে সাব্যস্ত, আপনি আদায় করেন, তাহাজ্জুদ পড়েন। আপনি শুক্রবারের দিন গোসল করে আগে আগে মসজিদে আসেন, এসে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে ইমামের খুতবা দেওয়ার আগ পর্যন্ত সুন্নাত পড়তে থাকেন যত পারেন। আপনি সারাদিন নফল পড়েন, তিন টাইম বাদে, সূর্য ওঠা ঠিক দুপুর আর সূর্য ডোবার সময় বাদে, আপনার কোনো সমস্যা নেই। আপনি সারা বছর রোজা রাখেন, ঈদের পাঁচ দিন, আর হইল চেষ্টা করবেন শুক্রবারও বাদ দিতে। শুক্রবারটাকেও গরিবের ঈদের সাথে বলা হয়েছে বা মুসলমান ঈদের সাথে বলা হয়েছে। এরপরও যদি আপনার দরকার হয় আপনি ওই আইয়ামে বীজের মধ্যে পড়লে রাখবেন। কিন্তু আপনি যেগুলো বিতর্কিত সমাজে দেখবেন, যেই আমল নিয়ে সমাজে আলেমরা দ্বিমত, ওইগুলা নফল বয়কট করতে চেষ্টা করবেন, তাহলে আপনার পরকাল ঠিক থাকবে। আপনি খুঁজে খুঁজে সুন্নাত করবেন, আল্লাহ আপনার জীবন থেকে বেদাত দূর করে দিবে।
আর আপনি যদি খুঁজে খুঁজে বিদাত করেন, আল্লাহ আপনার জীবন থেকে সুন্নাত নিয়ে যাবে। কারণ এটা হলো একটা পস্ত, একটা পার্কিং এর মতো। আপনি যদি একটা সুন্নাত ঢুকান, একটা বেদাত অটোমেটিক চলে যাবে, সমাজ থেকে উঠে যাবে। আর যদি আপনি বেদাতকে পৃষ্ঠপোষকতা করেন, আপনি সহযোগিতা করেন, আপনি পালন করেন, আল্লাহ সুন্নাত নিয়ে যাবে আপনার জীবন থেকে। অন্যায় কর্ম করবেন, দেখবেন ন্যাকামল করতে ভালো লাগে না। ন্যাকামল করবেন, দেখবেন অন্যায় করতে ভালো লাগে না। নিয়মিত তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাড়ি রাখেন, ধূমপান বাদ দেন, দেখবেন একটা খারাপ একটা সিনেমার সামনে হাঁটতে যেতে নিজের লজ্জা লাগবে যে হাই হাই আমি এখান থেকে হাঁটলে মানুষে কি বলবে। একটা নারীর দিকে তাকালে নিজের কাছে ঘৃণা লাগবে, মানুষে কি বলবে। কিন্তু যখন আপনি খারাপ পথে চলবেন, তখন মসজিদের সামনে যাইতে আপনার লজ্জা লাগবে যে এখান থেকে গেলে না জানি কি আবার নামাজের দিকে ডাক দেয়। সুতরাং খুঁজে খুঁজে সুন্নাত করি আমরা সবাই, সহি আমলগুলা করি। এ বিষয়ে বিস্তর আলোচনা করা সম্ভব ইনশাআল্লাহুল আজিজ, সময় সংক্ষেপ, এজন্য আমরা করতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার বিদআত থেকে হেফাজত করুন, আমরা বলি আমিন। খুঁজে খুঁজে সহি সুন্নাতগুলা, মৃত সুন্নাতগুলা মিসওয়াক করেন, দাড়ি রাখেন, দাড়ি কাটবেন না, এই ধরনের অসংখ্য সুন্নাত রয়েছে। সালাম দেন ঘন ঘন মানুষকে, ইমান পরিবর্তন হয়ে যাবে। ইমান বাড়ায় দিবে কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে খুঁজে খুঁজে সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আপনি খুঁজে খুঁজে সুন্নাত করবেন, আপনার দিল সোজা করে দিবে, ইমান সোজা করে দিবে আল্লাহ। আর আপনি খুঁজে খুঁজে বিদাত করবেন, আপনি এমন বেকা হবেন, এমন গুমরা হবেন, আবু জেহেলের মতো বলবেন বাপ দাদার আমল থেকে করে আসছি, আমি করলে দোষ কি? এখন এক এক শ্রেণীর লোক বেরোইছে, এরা ফেতনা ছড়ায়। আপনি করতেছেন পাঁচশো বছর ধরে, দেড় হাজার বছর আগে এটা ছিল না, তাই আপনার চোখে রঙিন চশমা পরা, আপনি বুঝতে পারছেন না, আপনি বিদাতের উপরে আছেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমরা বলি আমিন।